বিধায়ক মহাশয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক এবং আরও আমাদের বিশেষ অতিথিবৃন্দ। সবাইকে আমাদের এই চক্র ক্রীড়া কমিটির পক্ষ থেকে তাদেরকে যথাযোগ্য সম্মান, শুভেচ্ছা জানাই এবং আমাদের এই ক্রীড়া অনুষ্ঠানটি খুব অল্প সময়ের মধ্যে আমরা আয়োজন করেছি। আমাদের এই আয়োজনের মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি হতে পারে, তাই আপনারা নিজ গুণে আমাদেরকে একটু ক্ষমা করে দেবেন। প্রসঙ্গত বলি, প্রতি বছরই আমাদের এই ক্রীড়া অনুষ্ঠান হয়, কিন্তু এবছর প্রচণ্ড ঠান্ডার মধ্য দিয়ে আমাদের মথুরাপুর দক্ষিণ চক্রের ছটা অঞ্চলের শিক্ষক শিক্ষিকা মহাশয় তাদের ছাত্রছাত্রীদের যেভাবে কষ্ট করে এখানে নিয়ে এসেছেন, সেই জন্য তাদেরকেও ধন্যবাদ জানাই।